এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের খুলনা মহানগরী সাবেক সভাপতি, বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর খুলনা জেলার শুরা ও কর্ম পরিষদ সদস্য সময় হক, সময় হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আট দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে আট দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা ইকরাম, সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন পর্যায়ের সদস্য ভাইরা, সম্মানিত এলাকাবাসী, আপনারা ভালো আছেন? আজ কেন এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে নিশ্চয়ই আপনাদের কাছে পরিষ্কার আছে। আমরা সতেরো বছর একটি ফ্যাসিস্ট সরকারের চরম জাতাকলে এই দেশের আলেম ওলামা, দিনদার, ইমানদার মানুষেরাই সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিল। এই বাংলাদেশের জমিনে এদেশের আলেম ওলামা রক্ত ঝরিয়েছে, হাসি মুখে ফাঁসির মঞ্চে গিয়েছে, জেলখানায় গিয়েছে। যারা জেলখানায় যায়নি, বাড়িতে ঘুমাতে পারেনি, অন্যের বাড়িতে ঘুমিয়ে বালিশ বিছানা ঘামে ভিজিয়ে দিয়েছে। এই দেশের লক্ষ কোটি মানুষ আছে যারা রাতের আধারে তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ঝরিয়ে বাংলাদেশের এই জমিনকে জালেম মুক্ত করার জন্য দোয়া করেছিল। এই বাংলাদেশের জমিনে ইসলাম প্রিয় তৌহিদি জনতারা রক্ত দিয়ে, ঘাম দিয়ে, চোখের পানি দিয়ে শেখ হাসিনার কাছ থেকে মুক্ত করেছিল পাঁচ তারিখে। শেখ হাসিনার সরকার এই দেশের আলেম ওলামাকে বেশি গ্রেফতার করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, বুলডোজার দিয়ে বাড়ি ঘর ভেঙেছে। আপনারা জানেন গোলাম আজম, নিজামী, মুজাহিদ, সাইদি, আল্লামা মামুনুল হক সহ অসংখ্য আলেম ওলামাকে তারা গ্রেফতার করেছে, মামলা দিয়েছে, রিমান্ডে নিয়েছে, জুলুম করেছে। এই জমিনের একমাত্র দাবিদার এই দেশের আলেম ওলামা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা। শেখ হাসিনার আমলে আমরা অনেক ফ্যাসিবাদের গল্প শুনেছি, অনেক কর্মকাণ্ড দেখেছি। আজকে হাজারো তৌহিদি জনতা নিয়ে প্রোগ্রাম, পাঁচজন মানুষ এক জায়গা হয়ে আমরা প্রোগ্রাম করতে পারি নাই। সেই শেখ হাসিনার পতন হয়েছিল। শেখ হাসিনার সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, বিডিআর ছিল, কৃষক লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ ছিল, ঠিক কিনা বলেন? আজকে যারা আমাদেরকে ফেসিবাদের জামা গায়ে দিয়ে ফেসিবাদের সুরে কথা বলে, তাদের কি পুলিশ আছে, বিডিআর আছে, আর্মি আছে? যাদের এইগুলো ছিল তারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল। তাদের পতন ঘটাতে মাত্র চার দিন সময় লেগেছিল। আজকে যারা শেখ হাসিনার ভাষায়, আওয়ামী লীগের ভাষায় কথা বলে, তাদেরকে শায়েস্তা করতে, তাদের পতন ঘটাতে চার ঘন্টার বেশি সময় লাগবে না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বাংলাদেশের তৌহিদি জনতা, আলেম উলামা এক কাতারে শামিল হয়েছে। আজকে বাংলাদেশ, বাংলাদেশের আঠারো কোটি মানুষ সিংহের মতো গর্জে উঠেছে। তাদের একটাই ঘোষণা, আগামী দিনে ফ্যাসিবাদ মুক্ত আল কোরআনের সমাজ কায়েম করতে হবে। এই ক্ষেত্রে যদি এই ক্ষেত্রে যারা ব্যারিকেড দিতে চায়, বাধা সৃষ্টি করছে, এই কুলা, মধুপুর, লস্করপুর, মাঝিরগাতি এই এলাকা না, আরো অন্যান্য জায়গাও ছোটখাটো ঘটনা আমরা শুনতে পাচ্ছি। এরকম হয়ে যাওয়ার কারণ কি? আমরা তো কাউকে বাধা দিচ্ছি না। তারা আজকে পাগলের মতো, কি মাসের কুকুর বলে, কাতি মাসের কুকুরের মতো পাগল হয়ে গিয়েছে। কেন হয়েছে তা কি জানেন? মাথা ঠিক নেই। আমরা পাঁচ তারিখে মনে করেছিলাম তিনশো আসনের তারা তিনশো আসনে বিজয় লাভ করতে পারে, কিন্তু আজকে মনে হচ্ছে একশো আসন নিয়ে টানাটানি অবস্থায় আছে। ক্ষমতা হারিয়ে যাচ্ছে, চেয়ার হারিয়ে যাচ্ছে। এই কারণে মাথায় কম্পিউটারে কাজ করতেছে না। আপনারা গোপাল ভাঁড়ের গরু হারায় যাওয়ার গল্প জানেন? গরু হারায় গেছে, হারায় গেলে খুঁজতেছে গোপাল ভাঁড়, খুঁজতে খুঁজতে এক পাশে আইছে, ওনার স্ত্রী আর এক পাশে আইছে। এখন জিজ্ঞেস করতেছে, মা আমার গরুটা কি দেখছো? কয় কারে কি কও তুমি? বলছে হয় রে মা, কও কি গরু দেখছো কিনা? বলছে না, আমি তোমার ঘরের বউ। বলছে গরু হারায় গেলে মাথা ঠিক থাকে না। আজকে যারা পাগলা কুকুর হয়েছে, ক্ষমতার মসনদ হারিয়ে যাওয়ার ভয়ে তারা আজকে পাগল হয়ে গিয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা কোন সংঘাত সংঘর্ষ করতে চাই না, কিন্তু আমাদের কাজে যদি বাধা দেওয়া হয়, আমাদের কাজে যদি বাধা দেওয়া হয়, তাহলে মনে রাখতে হবে ঘুমন্ত বাঘ যদি একবারে জেগে যায় তাহলে আপনাদের নিস্তার হবে না। আজকে এই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত সমস্ত আলেম ওলামা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। সাধারণ মানুষ আজকে একটাই জনমত গঠন করেছে। আমরা ছাব্বিশ বছর আওয়ামী লীগ দেখেছি, ষোলো বছর বিএনপি দেখেছি, নয় বছর এরশাদ দেখেছি, নতুন করে আর কাউরে দেখার দরকার নাই। নতুন করে কি চেহারা দেখাবে? পাঁচ তারিখের পরে যে চেহারা দেখাইছে, গোসল করেনি, তাই হচ্ছে এই চেহারা। এরা যদি ক্ষমতায় যায়, এরা যদি গোসল করে আসতে পারে, এই বাংলাদেশের মাটি পর্যন্ত চাইতে খায় ফেলবে। এই জন্য এদের মাথা খারাপ। আপনাদেরকে বলি, ধৈর্য ধারণ করতে হবে, সংযত হইতে হবে। যতক্ষণ পারা যায় ধৈর্যের সীমা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মনে রাখতে হবে, ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, প্রতিবাদের ভাষা যদি শেষ হয়ে যায়, প্রতিবাদ যদি অনিবার্য হয়ে যায়, আমাদের সামনে বাধার কোন প্রাচীর আমরা রাখবো না। আমাদের পরিচয় পরিষ্কার, আমরা ইসলামী আন্দোলনের কর্মী। এই কর্মীরা আল্লাহর কাছে ছাড়া আর দুনিয়ার কোন শক্তির কাছে, বাতিল শক্তির কাছে মাথা নত করে না, করবে না ইনশাআল্লাহ। আপনাদের শুধু অপেক্ষা করতে হবে আগামী নির্বাচন পর্যন্ত। নির্বাচন হলে এই দেশে কি ফল হবে, এটা আঠারো কোটি মানুষের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। আজকে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে পাড়ায় মহল্লায় সবার কাছে কানা ঘুষা চলতেছে, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। সুতরাং আপনাদেরকে অত্যন্ত সাহসিকতার সাথে কোনো ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না। কেউ ভোটাধিকার কেড়ে নিতে পারবে না, কেউ কেন্দ্র দখল করতে পারবে না। আমরা পরিষ্কার বলেছি, আমাদের অস্ত্র নেই, বাঁশের লাঠি কোরআনের কাঠ তৈরি করে আমরা ভোট অধিকার রক্ষা করার জন্য লড়াই করব। আমরা ভোট কাটব না, কাউকে কাটতে দেব না আমাদের জীবন থাকতে। এই জন্য আমাদেরকে অত্যন্ত সংযত হয়ে অত্যন্ত সাহসিকতার সাথে মাঠে ময়দানে থাকতে হবে। আজকে এখানে প্রতিবাদ সমাবেশ করে যাচ্ছি। আমি সবাইকে বলতে চাই, আর কোথাও যেন আমাদের প্রতিবাদ সমাবেশ করতে হয় না। আইন শৃঙ্খলা রক্ষায় যারা নিয়োজিত আছেন, যারা এই কর্মঘটনা ঘটিয়েছে, যারা আমাদের কাজে বাধা দিয়েছে, মাদ্রাসা ছাত্রদেরকে বের করে দিয়েছে, তাদেরকে প্রহার করেছে, অতি দ্রুত আইনের আওতায় এনে জাতির কাছে বিচার দিতে হবে। জনতা যেন বিচার করতে বাধ্য না হয়, এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এই জন্য আপনাদেরকে আহ্বান জানাই, নামাজের বেশি সময় নেই, বিক্ষোভ মিছিল হবে। আমাদেরকে আগামী দিনের জন্য ইস্পাত কঠিন সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে এখানে পাখা মার্কা আসুক, দাঁড়িপাল্লা আসুক, যেই আসুক, আল কোরআনকে বিজয়ী করার জন্য আমরা লড়াই করবো ইনশাআল্লাহ। সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।